তার মার খেয়ে আমি প্রায় ৪টা মাস বিছানা থেকে উঠতে পারি নাই। আমি ঢাকার হসপিটাল ভর্তি ছিলাম। তারপরেও তাকে অনেক ভালোবাসছি। সে মারছে, আমার ফ্যামিলি বলছে দিবে না। আমি বলছি আমি তাকে ভালোবাসি, আমি যাব। অনেক রিকোয়েস্ট করি আমার কাছে আসার জন্য, না, একটা বারও দেখতে আসে না। আমি বারবার ফোন দিয়ে বলতাম যে এখানে এখানে আছি, এখানে আসো, কখনো আসে নাই। আমার বাসা হচ্ছে বরিশাল পটুয়াখালীতে। ওর সাথে আমার সাথে প্রথমত পরিচয় হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে। তো ওই থেকে হাই হ্যালো, ও ডিরেক্টলি আমাকে বলছিল যে আমাকে পছন্দ করে। তারপর আমি বলছিলাম যে না, আমি রিলেশনে যাব না, আমি ডাইরেক্ট বিয়ে করব। ও তারপর বললো কি আচ্ছা ঠিক আছে, আমি রাজি। তো এই কথাতে ওর ফ্যামিলি ১-৩ দিনের মাথায় আমি একটা জব করতাম, সে ওইখানে আসে, ওর ফ্যামিলির সবাই সবাই আমি যেখানে জব করতেছি ওইখানে উপস্থিত ছিল। তো ওই টাইমে আমি বুঝতে পারি নাই যে ওর ফ্যামিলি সবাই আসছে। আমি ভাবতাম হয়তো আমার কাস্টমার যেভাবে আসছে ওইভাবেই। ননদ যে হয় তখন আমাকে গিয়ে বলে যে তোমার নাম কি নদী? আমি তখন তাকে বলছিলাম আমার নাম নদী না। তখন সে বলে আচ্ছা তোমার একটু মাস্কটা খুলো। আমি বলছিলাম কেন আপু? বলে যে মাস্কটা খুলো একটু দেখি। আমি বলছিলাম আমি তো অপরিচিত কাউকে দেখাই না। তো আমি বলছিলাম নদী না তো খুলবো কেন? তো আমার পাশে যে কলিগ ছিল ও বলছে আপু আপনি যাকে বলতেছেন ওই নদী। তখন আবার আমি তাকে একটা পিক তুলে রাখি। রাখার পরে আমার হাজব্যান্ডকে দিই যে এটা কে? বলছিল এটা আমার বোন, আমি পাঠাইছি। হ্যাঁ, আমি বললাম আমি তো জানি না, আমাকে কেন না জানাইয়া কেন পাঠাইছো এখানে? আমি যেখানে কাজ করতেছি জব করি সেখানে কেন আসবে সে? বলে দেখে আসছে। তো তার ফ্যামিলি প্রথমে মানে নাই, যেহেতু আমি জব করি আর ছেলে আমাকে নিবে। তো আমরা দুজনে কথা বলতেছিলাম, কথা বলতে বলতে ৭-৮ মাস পার হয়ে গেছে। আমি আমার ফ্যামিলিকে বলছি, আমার ফ্যামিলি বলছে আগে ছেলে দেখবো। তো যখন দেখে আমার বড় মামি ছিল, সে দেখে ওকে পছন্দ করে নাই। আমার ফ্যামিলিকে ওদের ফ্যামিলিকে পছন্দ করে না। আমার ফ্যামিলিকে ওদের বাসায় পাঠাই, পাঠানোর পরে তাদেরকে চয়েস হয় না। তার হওয়ার না কারণে আমাকে বলতেছে কি এখানে আমি দেবো না, তাতে তুমি যা করো। তখন আর আমি তো বুঝি, আমি তোকে ভালোবাসছি। এখন আমি বলছি আমি এখানেই যাব, যেহেতু আমি ওর সাথে কথা বলছি আমি ওর সাথেই যাব। তো অনেক ছোট হয়েছি, যেমন ওর সাথে আবার রিলেশনে যাওয়ার পর ৮ মাস পরে ও নেশা করতো, সেখান থেকে আমি ধরে নিয়ে আসছি। রাত্র ১টা ২টা ৩টাও নাই, ৩টা ৪টা পরও আমি নিয়ে আসছি। নিয়ে এসে বোনকে বলতাম যে আপনার ভাই এই এই পর্যায়ে এখন কি বলবে? বলে তুমি হইলে ভালো হয়ে যাবে। আমি বলছি আমি তো এগুলো দেখে আর আসবো না। তখন বললো কি যে তুমি আসলে ভালো হয়ে যাবে। এই করতে করতে আমার শাশুড়ি এক পর্যায়ে সে বলতেছে কি যে তুমি সকালবেলা চলে আসবা। তো আমাকে নিতে আসছে ভোর ৫টা বাজে, আমি আমার বাসা থেকে না বললে চলে গেছি, পালিয়ে গেছি। যাওয়ার পরে ওদের বাসায় ছিলাম, মানে সারাদিন ছিলাম। থাকার পরে ৪টার সময় ওর মা বলতেছে কি যে আমরা এখন কোর্ট ম্যারেজ করে রাখি। তখন আমি বললাম কি যে আমার মার ছোট একটা মেয়ে, আমি আমার ফ্যামিলিতে ছোট, তো আমাকে নিয়ে তাদের অনেক ইচ্ছা আছে, আশা আছে, আমি আমার ফ্যামিলিকে বুঝাই, তারা রাজি হইতেছিল না। ওর আম্মু আমাকে এমনভাবে রিকোয়েস্ট করতেছিল যে সে আমাকে ছাড়া কিছু বুঝে না। বলে কি তুমি ওকে ভালো করতে পারো, তুমি আমার ছেলেটাকে ভালো করতে পারবো, ও তুমি থাকলে ওরে তুমি আগলায় রাখতে পারবা। তাদের কাছ থেকে আমি 2 মাস টাইম নিছিলাম যে 2 মাসে আমি আমার ফ্যামিলিকে রাজি করাই, তারপরে এটা আমি করি। পরে ওইখান থেকে আমি 4টা বাজে বের হই। আসার পরে আমি বাসায় এসে অনেক রাগ টাগ করতেছে আমার বাসায় যে মানে সকালে বের হয়েছি, ফোন টোন বন্ধ করে রাখছে ওরা। আমি আমাদের ফ্যামিলিতে আমি শুধু আমার মামিকে পাও ধরছিলাম যে মামি, যে আপনি যেভাবেই হোক আপনি আমার এইটা একটু ই করে দেন, দিতে পারবেন। এই কথা শোনার পর তো আমি ওকে বলার পর বলতেছে কি যে না আমি তোকে চাই, আমাকে লাগবে না, তো আমি গলায় মানে অনেক রকমের কথা অনেক বিলিম দিত যে ভালোবাসো কিনা হ্যাং ত্যাং। তো আমি তোর অনেক প্রচুর ভালোবাসতাম। তো তারপরে সে বলতেছে বিয়ে করো। আমি বলছি দেখো আমার ফ্যামিলি রাজি না, এখন তো আমি এভাবে কিছু করতে পারবো না। বলে যে পালাই আসো। আমাকে পালাই আসলে কি হবে, আমার মার তো অনেক ইচ্ছা আছে, কারণ আমি এত বছর তাদের কথা শুনছি। বলে তুই কাকে চাই? আমি বলছি তোমাকেই চাই। পরে সে বলতেছে কি তাহলে তুমি তোমার ফ্যামিলি যেভাবে হোক রাজি করাও। এই কথা আমি আমার মাকে অনেকবার বুঝাই, মারধরও খাই। তো লাস্টে আমি আমার মাকে বললাম কি মা তুমি কি আমার সুখ চাও না? বলছে যে হ্যাঁ চাই। আমি কই তাহলে সব কিছুই তো অনেক কিছুই করছো, তাহলে আমাকে এখানেই দাও। আজ অব্দি আমি আমার ফ্যামিলিতে যা চাইছি প্রতিটা জিনিসই আমি পাইছি। এরপরে আমার মা রাজি হয়, তারপরে ভালো হইলো। 4 তারিখে আমার গায়ে হলুদ হইলো, 6 তারিখে আমাদের বিয়ে হয়েছে। 7 তারিখে যখন আমি ওদের বাসায় আমাকে নিয়ে যায়, 7 তারিখ রাত্রে নিয়ে যাওয়ার পর ওর মা আমাকে মানে ভালো দুদিন আচরণ করছে। দুদিন ভালো আচরণ করার পরে ওর হচ্ছে ফোনে একটা মেয়ে কল দিছে, আর ওর যে ফ্রেন্ড সার্কেল ছিল ওরা হচ্ছে নেশাগ্রস্ত, এগুলোতে আমি পছন্দ করতাম না। তারপর ওর সাথে আমার সাথে এক প্রকার ঝগড়া, কথা কাটাকাটি। ও আমাকে 9 তারিখে প্রচুর মারে, মানে তার আম্মুর সামনে বসে আমার মারতেছে। আমার শাশুড়ি ছিল, আমার ননদ ছিল, তার মা আমাকে বলতেছে কি যে ওরে এইভাবে মারলে হবে না, আরো বেশি করে মারতে হবে। এই সে একটা সাহস পাইছে, সে আমাকে প্রচুর মারতেছে। তারপর হচ্ছে একটা লাথি দিয়ে দরজার যে কাঠ আছে সে কাঠ দিয়ে যখন আমারটা বাড়ি দিচ্ছে তখন মানে আমি শুইয়া পড়ছিলাম, আর তখন আমার কোনো জ্ঞান ছিল না, আমি সেন্স হারিয়ে ফেলছিলাম। তারপর কি হয়েছে আমি জানি না। তোমার ফেসে অনেক খামচির দাগ ছিল, আমার অনেক জায়গায় স্পট পড়ে গেছে, যেমন চোখের নিচে কালো একটা ঘুষি মারছে সেগুলা, তারপরে হচ্ছে ওই যে লাঠি দিয়ে মারছে এগুলা, লাথি মারছে, জুতা দিয়ে মারছে। তারপরে হচ্ছে ওই মারামারির পরে ওই দিনকে আমার দুলাভাই, আমার ছোট ভাই আমাকে আনতে যায়। আমার শাশুড়ি আমার রুমে এসে হাতটা ধরে জায়গায় বলতেছে কি কি নাটক কম করবি, যা তোর বাসার দিয়ে লোক আসছে তাদের কাছে যা, যাইয়া বস। আমি সামনে গেছি, তো ওই অবস্থা আমি যাইতে চাইছিলাম না, কারণ ফেজে অনেক দাগ। আমি আসলাম ভালো মানুষ, মারামারি করছে, এগুলো দাগ হয়ে গেছে। এখন আমার দুলাভাই আমার ছোট ভাই বলতেছে কি আপু তোমার ফেজে দাগ কেন কালো কালো, এগুলো কিছু না, বাড়ি খেয়েছিলাম তো পড়ে গেছি সিঁড়ি দিয়ে, এর জন্য একটা কথা বলে পাঠাই দিয়েছে। এখন যদি ওই সময়টা আমি বাড়িতে যাচ্ছি না, মানে আমার বাপের বাড়ি আসতে চাচ্ছি না, যেহেতু আমার মা দেখলে বুঝবে। আমি আমার বাসায় কখনো বলি না যে ওরা আমাকে মারছে। আমার শ্বশুরটা ভালো ছিল, তিনি আমাকে মেয়ের মতনই দেখছে, তাকে আমি বাবার মতনই দেখছি, সে আমাকে খুব ভালোবাসতো। তো আমার ওই ভালোবাসাটা আমার শাশুড়ি আর ননদের সহ্য হইতো না, এই জন্য আমার মানে ননদ সবসময় আমার সাথে খ্যাটখ্যাট করতো। তারপর ও ঢাকায় চলে যায়, 13 দিন পর ঢাকায় চলে যায়। এখন ওর মা আমাকে প্রতিনিয়ত জ্বালায়। আমার ননদ আমাকে প্রতি কথায় বলে কি তোকে ৩ লাখ টাকা কাবিন দিছি, তোকে ৩ লাখ টাকা দিয়ে দিব, তোকে ডিভোর্স দেওয়াবো। এটা কেন বলে জানি না। আমি ওকে এটা রেকর্ড করে দিছি, যে ভয়েস রেকর্ড করে দিছি যে এরকম এরকম তুমি শোনো। ও শুনতো, বলতো কি যে তুমি থাকো, আমি আসলে একটা সময় এগুলো সবকিছু দেখবো, তুমি থাকো, আমি আসলে একটা সময় সবকিছু দেখবো। ওর একটাই গান ছিল, আমি আমার ফ্যামিলিকে কিছু বলতে পারবো না। আমি বললাম কি তাহলে আমাকে ঢাকায় নিয়ে যাও। ও বললো কি যে না আমি ঢাকায় নিয়ে আসতে পারবো না। আমাকে কেন? বলে যে না আমি ঢাকায় নিয়ে আসতে পারবো না, তুমি ওখানেই থাকো, আমি এখানে নিয়ে আসতে পারবো না, আমি ফ্যামিলি ছাড়তে পারবো না। সে আমাকে এবার বল তোমাকে ছাড়বো, আমার ফ্যামিলি ছাড়তে পারবো না। তখন আমি বললাম আমাকে ছাড়বো? বলে যে হ্যাঁ তোমাকে ছাড়তে রাজি আছে। এরপরে আমি যখন শুনি যে পরকীয়া লিপ্ত হয়ে গেছে, পরকীয়া করতে গিয়ে আমার ভাসুর ধরছে, আমি আমার ভাসুর গেছি, ওই মেয়ে সহ ধরার পরে আমি তাদেরকে বাসায় নিয়ে আসি। এখন সে বাসায় গিয়ে তার আম্মু আমাকে মারতে আসে, তার বোন আমাকে মারতে আসে, সেও আমাকে মারছে। মারাটার পর আমার ফ্যামিলিকে ডাকে, ডাকার পরে আমি তাদের কাছে ছোট হয়ে গেলাম যে নতুন বিয়ে হচ্ছে, পরকীয়া করছে, ছোট হয়ে গেছে। আমি রাগ করে তাদের বাসা থেকে চলে আসি। আসার পরে তাকে বলি আমার বাসায় আসতে। আমি তারপরও তাকে এত ভালোবাসছি, মানে আসার পরও বলি যে বাসায় আসতে, কিন্তু সে বলে কি যে আমি পারবো না। ৩ দিন পর আমাকে ফোন দিয়ে কই, আমি কই ঢাকাতে আসছি। বলে যে তাহলে আমি দেখা করবো। আমি বলছি না না আমি দেখা করবো না। বলে কেন? আমি কই না, যে আমার সাথে এতবার প্রতারণা করছো আমি তার সাথে দেখা। ও অনেক রিকোয়েস্ট করছে, হাতে পায়ে ধরছে। আসার পরে যাক ওই দিনটা আমি খুব হ্যাপি ছিলাম। আমাকে আসার পরে কেনাকাটা করছে, শাড়ি পাতিল কিনে দিয়ে গেছে, এই অনেক কিছু কেনাকাটা করছে, কেনাকাটা করে দিয়ে তারপর চলে গেছে। বলছে সামনের মাসে রুম রাখো, আমি আসবো এখানে। আমি হোস্টেলে ছিলাম, সামনের মাসে রুম রাখি, ও আসে ওইখানে যাতায়াত করে, যাতায়াতের খরচটা আমি দেই তার কাছ থেকে। সে আমাকে ঢাকা আসার পরে মাত্র ১৫০০ টাকা আমাকে দেয়, সে স্যালারি পেয়ে বাড়িতে পাঠায়। তো যাতায়াতের খরচ আমি দিই, আমার সংসারটা আমি চালাইছি ঢাকাতে। কিন্তু তার মা ফোন দিয়ে বলতো কি যে আমার ছেলে টাকা খাও, কিভাবে আমি দেখবো, অনেক অনেক কথা, অনেক বাজে বাজে বিহেভ তার বোন আমাকে বলে, তোকে আমি বাধ্য করবো আমার ভাইকে ছাড়ার জন্য। তো তার ভাইকে যখন মানে আমার হাজবেন্ডকে যখন ভয়েস দেয় যে তুই যদি ওর কাছে যাও তাহলে তুই আমার মার মরা মুখ দিবি, মা গলায় রশি দিবে। এই থেকে শুরু হলো। তারপর আরেকটা ভয়েস দিছে কি যে তুই ওকে এমনভাবে জ্বালাবি যাতে ও ছাড়তে বাধ্য হয়, যাতে আমাদের ৩ লাখ টাকা কাবিন আর গোল্ডের আংটিটা না দিতে হয়, যে ওর বাবার বাড়ি যে আংটি নিয়ে আসছে আংটি দিব না, সালিশি করলে আমরা ঠগি না, তুই এমন। এই থেকে তার ভাই প্রচুর পরিমাণ জ্বালায়, যেমন মারধর। লাস্টের দিক থেকে আমি হচ্ছে জানুয়ারির ১৫ তারিখে ধানমন্ডি ২৭-এ আসি, ওর সাথে দেখা করি, ও অন্য মেয়েদের সাথে কথা বলতো, এগুলো নিয়ে ঝামেলা হইতো। ওই দিনকে আমাকে মাইরা রাস্তার ভিতরে আমার কোমরের মেরুদণ্ডের হাড্ডিটা মানে সরাই ফেলছে, ব্যাকা করে ফেলাইছে। ওই থেকে ও আমাকে মাইরা রাস্তায় ফালাই রাখছে। আমি শুধু ওকে একটা জিনিস বলছিলাম যে আমাকে একটু জানটা ভিক্ষা দাও, আমাকে কোনো একটা ক্লিনিক হসপিটালে নিয়ে যাও। ও আমাকে নেয় নাই। পরে হচ্ছে রাস্তায় পুরো মানুষ ছিল, থাকার পরে তারা একজন বলছিল যে ওকে কোনো একটা প্রাইভেট ক্লিনিকে নাও। ও নেয় নাই, তার ও ৫ মিনিট পরে আমাকে নিয়ে যায়। শুধু ওইখান থেকে ওটুকুই নিছে, ওর রুমে নিছে, একটুখানি করছে। তারপর আমার ফ্যামিলির ফোন দিয়ে অনেক কথা বলছে যে আপনার মেয়ে এখানে এসে ঝগড়া করতেছে, হ্যাং করতেছে, মানে অনেক কথা। আমি বলছিলাম কি এগুলো বলো না, তুমি আমাকে মারছো আমি তো বলি নাই। আমি এইখান থেকে লাস্টে বাসায় গিয়ে যখন না পারি, ওর আমি হাতে পায়ে ধরে যে আমাকে একটু ভালো ডাক্তার দেখো, টাকাটা আমিই দেবো, টাকা আমি দেবো, তুমি জাস্ট আমার কাছে আসো, এখানে একটা ভালোটা ডাক্তার দেখাও। তখন আমার ছোটো ভাইকে ফোন দিয়ে বলে নদী অসুস্থ, তোমরা গিয়ে নিয়ে আসো। মারছে ও, আমার হাজবেন্ড আমাকে মায়েরা রাইখা চলে যায়, কিন্তু আমার ছোটো ভাইকে ফোন দিয়ে বলে নদী অসুস্থ, তুমি ওরে নিয়ে আসো। আমি ঢাকার ৪টা হসপিটাল ভর্তি ছিলাম, একটা বারও দেখতে আসে না। আমি বারবার ফোন দিয়ে বলতাম যে এখানে এখানে আছে, এখানে আসো, কখনো আসে নাই। আমি তারপর আমার বোন টোন আসে, এখান থেকে আমি আবার পটুয়াখালী ব্যাক করি, তাদের সাথে যাই। ওইখানে গিয়েও অনেক রিকোয়েস্ট করি আমার কাছে আসার জন্য, না। তারপর পটুয়াখালী সদর হাসপাতাল ভর্তি থাকি, আমার ফ্যামিলি তাদেরকে ফোন দেয়, আসে না। বরিশালে যখন ভর্তি তখন পুলিশ কেস, মারামারি কেস, পুলিশ ডাকবে, মিডিয়া চলে আসছিল। আমি মিডিয়াতে বলি নাই কিছু, আমার অস্থির লাগতেছে। আমি ওই মাইর খাওয়ার পরে মনে হচ্ছে কি আমি মারা যাব, এমন একটা ভয় ঢুকছে। যেখানে যাচ্ছে সেখানে মৃত্যুর সাথে পাঞ্জালের বলতে আমি ভয় লাগে, আমি বাঁচবো না। আর মাকে বলে কি, মা তুমি আমার চিকিৎসা করায় না। এই কথাতে তারা আমাকে আবার ঢাকা পিজিতে ভর্তি করে। যখন আমি পিজিতে ভর্তি তখন ফোন দিই যে আসো আমি পিজিতে আছি, সে একবারও দেখতে আসে নাই। আমি অসুস্থ, সে অন্য মেয়েদের নিয়ে ঘুরে, অন্য মেয়েদের সাথে যায়, অথচ সেগুলো আমার ভাইরা দেখে। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আমি খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারি নাই। তার মার খেয়ে আমি প্রায় ৪টা মাস আলো বাতাস দেখি নাই। কিন্তু তাকে বলছিলাম যে আমাকে নিয়ে যাও। আমি তখন অনেক, তারপরেও তাকে অনেক ভালোবাসি। সে মারছে, আমার ফ্যামিলি বলছে দিবে না। আমি বলছি আমি তাকে ভালোবাসি, আমি যাব। আমি আমার কোমরে বেল্ট পরা ছিল, আমি হাঁটতে পারি না। তার শবে বরাতের দিন সকালে আমি ওদের বাসায় যাই, ওই অবস্থা আমাকে যাইতে বলে, বলে তুই যে বাসায় গিয়ে হাত পা ধর তাহলে তারা মাইনা নেবে। আমি সে কাজটাও করছি। আমি গেছি সকালে, আমার শাশুড়িটা বলতো ঢং আসছে, ঢং করতে আসছে, মানুষকে দেখাইতে আসছে যে এ কোমরে ব্যথা পাইছে, আমার পোলাকে ফাঁসানোর জন্য এ এখন মানে ফান পাততেছে। আমার ননদটা বলে কি যে ও আমার বাসায় ঢুকছে কেন, ওকে বের করো। আমি যেতে না যেতে আমার শাশুড়ি আমাকে বের করে দিয়ে দরজাটা লাগাই দিছে। আমি বাসায় আসি, ওরে আমি অনেক বুঝাইছি, ও আমার বাসায় যতবারই আসবে ওর বাসায় না বললে আসে, ওর বাসায় কেউ জানে না। সে আমাকে ৬ তারিখ নিতে আসে, নিতে আসার পর তার বাসায় আমি যাই, তার মা বোন সবাই ছিল। সে আমাকে ওই সময় মারতেছিল। এখন বলে কি যে তুমি কি থাকবা? আমি কই হ্যাঁ আমি থাকবো। বলে কি এই এই মানতে হবে, আমার ফ্যামিলির সাথে কথা বলা যাবে না, আমার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট, আমি আমার ফ্যামিলিতে বড় হয়েছি, আমার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করা যাবে না। আমি বলছিলাম কি কেন এগুলো হবে না, আমি ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করবো, তুমি কোনো মেয়ের সাথে বা যেগুলো করছো পরকে এগুলো করতে পারো না। বলে কি আমি এগুলো চলবে। ওর মা একটু বলে কি যে তুই যা, তুই যা, আমার ছেলে তোরে রাখবে না, আর তুই যে থাকতেছিস এভাবে চলবে।
আমি ওকে তারপর বাসা থেকে নিয়ে রিক্সা করে নিয়ে আসছি। আমার রিক্সা আমার থেকে নাইমা সে অন্য রিক্সা অন্য মেয়ে নিয়ে ঘুরতে গেছে, মানে আমার কাছ থেকে একই সামনাসামনি। আমি ওকে না একটা ঘন্টা কোর্টের ভিতরে গিয়া ফোন দিতেছিলাম যে তুমি আমার নিতে সত্যি আমি ডিভোর্সটা দিয়ে দেবো, আসো। না, ও আসে না, ও বলে যে না আমি আসবো না। ১ ঘন্টা বলার পর লাস্টে বলছে আমার ফ্যামিলি তোকে মানবে না আর আমি তোকে চাই না। এরপর আমি নিজে থেকেই ডিভোর্সটা দিয়ে দিই ওকে। আজকে ৭ মাস। কিন্তু ও এখনও মাঝে মধ্যে বলে যে আমাকে নিতে চায়, কিন্তু ওর ফ্যামিলিকে মানে সামনে আনতে চায় না। কিন্তু আমাকে গোপনে গোপনে অনেক কথা বলতো যে আমি ফ্যামিলির জন্য পারি না এটা করে, কিন্তু ফ্যামিলির জন্য না ভাই, নিজে চাইলে সব কিছু হয়। আমি তো ফ্যামিলি আমাকে মানা করছে, আমি তো তারপরে গেছিলাম, গেছি না ফ্যামিলির বিরুদ্ধেই তো গেছি। আমি এখন সবার কাছে খারাপ। আমার মামি বারবার বলতো যে ছেলেটা ভালো হবে না, ফ্যামিলি এমন কোনো মেম্বার নাই যে যারা আমাকে দেখলে এখন হাসাহাসি না করে। তারা আমাকে চরমভাবে ঠকাইছে। আমি চাইলেও আর তার কাছে যাবো না, আর সে যদি আমাকে চায় এখন আমি তার কাছে চাই না, আমি আর তাকে চাই না, তার প্রতি অনেক পরিমাণ ঘৃণা। এখন আমি সিঙ্গেল আছি, কেরিয়ার ভালো কিছু করব। এখন নিজেকে অনেক পরিবর্তন করে ফেলছি। এখন সে হাজারও যদি আমাকে চায়, আমি আর তার লাইফে কখনো ফিরে যেতে চাই না। আমি আমার লাইফ নিয়ে অনেক দূর আগাইতে চাই, আগাইতে আছি ইনশাআল্লাহ। আরও সামনে আরও ভালো কিছু করব, সেটা দেখবে দেখবে। আর নিজে যেটা ভাবতেছিল যে আমি ওর মায়ের খাওয়ার পর আমি ওকে ছাইড়ে দেওয়ার পরে আমি যে ভাঙে পড়বো সেরকম কিছু না। আমি নিজেকে আবার স্ট্রংভাবে দাঁড়াবো। আমি যে পর্যায়ে ছিলাম আমি ওইভাবে আবার আগের মতন দাঁড়াইতে পারবো। আর অলরেডি দাঁড়াই গেছি, এখন আর সে কে তাকে পাত্তা দেওয়ার কোনো কথা না আমার। তবে তারা আমাকে দেখবে, তারা তার মা বোন আমার যারা ছিল শাশুড়ি ননদ, তারা দেখবে যে আমিও কি কিছু করতে পারি কিনা। তাদের জন্য যে আমি এমন কিছু ভাঙ্গে পড়বো সেটা না। মানুষ তো কষ্টশীল, মানুষ কষ্ট পাবি, এই বলে যে আমি শেষ হয়ে যাবো এরকম কিছুই না। আমি আবার নতুন করে দাঁড়াবো, আমারও জীবন আবার নতুন করে শুরু করব।